কপাল কপাল খারাপ, বুঝতে পারছেন? নাইলে এই জায়গায় এরম গাড়ি কি বলবো ভাই, কিছু বলার নেই।
কত কাঁচার নামে গাড়ি ওটা আপনি কাঁচার নামে।
আমি কথা তো সেইটা যে কাঁচায় গাড়ি লাভাই গাড়ি উঠে আসে, আর এই জায়গায় এই গাড়ি পাল্টি, সব শেষ একদম।
সব শেষ না, গাড়ির ক্ষতি, মানুষের ক্ষতি, আপনার সেই মাছগুলো সব শেষ।
একটা করে হাড়ি নিয়ে আসতে কষ্ট হয়ে যাচ্ছে সরেন দিন।
এই মাছ চচ্চড়ি করলে ভালো লাগবে না, ভাজি করলে হ্যাঁ রে বাবা খাওয়া যায় মানে।
খাওয়া যাবে?
হ্যাঁ, খাওয়ার জন্যই তো নেবেন আপনি।
তা নিয়ে যাবা? তা দিয়ে বাঁচবে না তো?
না বাঁচবে না, ও খাওয়ার জন্যই নেন। আলু দিয়ে চচ্চড়ি করলে আমরা ওই এরা মরলে আমরা নিয়ে যাই না, এ নিয়ে যান চচ্চড়ি করে খাতে, আমরা নিজেরা নিয়ে যাই। আমি ফাও কথা বলবো আপনাদের সাথে? পাবদা মাছ খাওয়া যাবে না কেন?
ঝাড়
আমরা নিজেরা নিয়ে যাই।
ঝাড় মাছ কি
এ চচ্চড়ি করলে আপনার আছে গোষ্ঠী এই খেতে হবে।
পাথর নিয়ে আসি বাড়িতে। মাছ বাঁচবে না, এসব মরি সরি শেষ।
মাছ তো বাঁচবে না, ও বাঁচবে না ও। এখন তো তাহলে আবার এই গাড়ি তুলতে হবে, তুলি তাই দেখাইতে হবে যে উল্টুইল কীভাবে।
আমার তুমি লাভ যাও।
তাছাড়া এখন কি বলবো কন, একেতে ক্ষতি আরও লোকের কথা এ শুনতে হবে। হ্যাঁ সব পাবদা ভাই, ফুল মনে করেন তো 4 লাখ টাকা।
ট্রেন কপ্পা নাই।
এখন চেন আছে ভাই, চেন আছে, ওটা কথা বলতে হবে, বুঝতে পারছেন?
ফোন দেন, নাম্বার থাকে যোগাযোগ করে।
এ মাছ মরে যাবে, মাছ বাঁচবে না একটা, অক্সিজেন বাদে বাঁচবে না এ।
এ সব মেয়ে, সব মেয়ে।
কোন জায়গায় গেছে?